নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যদি সুখী থাকতে চাও তাহলে জীবনের সিদ্ধান্ত পরিস্থিতি দেখে নাও। পৃথিবীকে দেখে যদি সিদ্ধান্ত নেওয়া হয় সে কেবল দুঃখের দিকে ঠেলে দেয়। কেউ যাই বলুক না কেন সবসময় নিজের ভেতর শান্তি বজায় রাখো, কারণ সূর্যের কিরণ যতই তীব্র হোক সমুদ্রকে কখনোই সে শুকিয়ে ফেলতে পারবে না। একটা ছোট্ট পাখি একদিন ভগবানের কাছে অভিযোগ করলো যে, হে ঈশ্বর, আমি অনেক কষ্ট করে একটা বাসা তৈরি করেছিলাম, তুমি এক ভয়ঙ্কর ঝড় দিলে আর সেই ঝড়ে আমার সেই বাসাটা ভেঙে গেল। এমন সময় ওপর থেকে দৈব বাণী এলো। ঈশ্বর তাকে বলল, তোর বাসায় একটি বিষাক্ত সাপ ঢুকে পড়েছিল তোকে গ্রাস করার জন্য, তাই আমি ঝড় পাঠিয়ে দিয়েছিলাম যাতে তোর ঘুম ভেঙে যায়, তুই জেগে উঠে উড়ে যেতে পারিস আর তোর প্রাণ বেঁচে যায়। আমাদের জীবনে অসংখ্য দুর্যোগ আসে, আমরা বুঝতেও পারি না আমাদের পরমাত্মা কিভাবে আমাদের বিপদ থেকে রক্ষা করেন। যদি মনে হয় ঈশ্বর তোমাকে কষ্টের দিকে ঠেলে দিয়েছেন, তবে মনে রাখতে হবে যিনি কষ্টের কাছে নিয়ে যান তিনিই সেই কষ্ট পারও করে দেন। মনের যন্ত্রণা কখনো শেষ হয় না, তাই অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। এর থেকে বাঁচার সব থেকে সহজ উপায় হলো নিজের মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দেওয়া। যে মুহূর্তে মন ঈশ্বরের সাথে যুক্ত হয় তখন জীবন সুখে ভরে ওঠে, শান্তিতে ভরে ওঠে, ধৈর্য, সহিষ্ণুতা, প্রেমে, নতুন শক্তিতে, নতুন সন্তুষ্টিতে ভরে ওঠে। আর তখনই মন যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায়। যদি ঈশ্বর তোমাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করান, তবে মনে রেখো তিনি তোমার প্রার্থনার থেকেও অনেক বেশি কিছু দেবার জন্য প্রস্তুত হচ্ছেন। মানুষ মৃতদেহকে কাঁধে তুলে নেওয়াকে মহাপুণ্য ভাবে, অথচ তারা যদি জীবিত মানুষকে সামান্য সহায়তা করাই পুণ্য মনে করত, তাহলে জীবন অনেক সহজ হয়ে যেত। জীবন নিয়ে বেশি ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। যিনি জীবন দিয়েছেন তিনি তো জীবনের ব্যাপারে কিছু ভেবেই রেখেছেন। গতকাল হয়তো কষ্টে ভরা জীবন ছিল, কিন্তু আগামীকাল তোমার হাতে রয়েছে। মন অন্ধ, তার নিজের কোনো জ্ঞান নেই, মন কিছুই জানে না, মন সঠিক পথও দেখাতে পারে না। তাই অন্ধ মনের কথায় বিশ্বাস করে প্রয়োজনীয় কাজগুলি পিছিয়ে দেওয়া উচিত নয়। সবসময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, মনের কথায় নয়। কারণ অন্ধ মন সবসময় আমাদেরকে প্রয়োজনীয় কাজ করা থেকে বিরত রাখে। যখন বুদ্ধি দিয়ে আমরা জরুরি কাজ শুরু করি তখন আমাদের মন ধীরে ধীরে আমাদের বন্ধু হয়ে ওঠে। যারা সরাসরি সত্যি কথা বলে আর রাগ করে তারা তাদের থেকে কোটি গুণ ভালো যারা আমাদের সামনে একরকম কথা বলে, আমাদের অসাক্ষাতে আরেক রকম কথা বলে। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরের মানুষ হওয়া প্রয়োজন। কাক কখনো কখনো কোকিলের সুরকে থামিয়ে দিতে পারে, কিন্তু নিজের কণ্ঠকে মধুর বানাতে পারে না। তেমনি একজন নিন্দুক মানুষ একজন সজ্জন মানুষকে বদনাম করতে পারে, কিন্তু নিজে কখনো সজ্জন হতে পারে না। যদি জীবনে কখনো আমাদের একাকিত্ব আসে তাহলে কখনোই তাকে অভিশাপ বলে ভাবা উচিত নয়, একে আশীর্বাদ মনে করতে হবে। কারণ পরমাত্মা আমাদের উন্নত করার জন্য বেশি সময় দিয়েছেন, এই কথাটাই ভাবতে হবে। একা থাকার আনন্দ নিতে শিখতে হবে, কারণ কেউই আমাদের সাথে চিরদিন থাকবে না। সময়ের একটি বিশেষত্ব আছে, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে যেমনই হোক না কেন সময় কেটে যায়। সুফল মানুষ সবসময় নাও সুখী হতে পারে, কিন্তু সুখী মানুষ অবশ্যই একদিন সফল হবে। যখন আমরা সুখে থাকি তখন আমরা যদি ভগবানকে ভুলে যাই সেটা হবে ভুল। তাই যখন সুখে থাকবেন তখন ভগবানকে ভুলে যাবেন না, যখন দুঃখী থাকবেন তখন ভগবানের উপর বিশ্বাস রাখবেন। মানুষ রং বদলায়, কিন্তু ভগবান সময়কে বদলে দেন। মানুষের জীবন চলে শুধু কর্মের উপর, যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা কর্ম করেছেন তা একদিন ফিরে আসবেই, কারণ কর্ম কারো আপন নয়। মনে রাখতে হবে জীবন তখনই সুখের হয় যখন আমরা নিজের সাথে সুখে থাকতে শিখে যাই। যদি নিজের ভেতর শান্তি না থাকে তাহলে পৃথিবীর কোনো আনন্দই আমাদেরকে সুখী করতে পারবে না।
একটি গাছ আমাদেরকে শিক্ষা দেয়, তার শিকড় যতই গভীর হয় ততই সে ঝড়কে সহজেই সহ্য করতে পারে। তেমনি মানুষের চরিত্র যত দৃঢ় হবে, জীবনের ঝড় ঝাপটা তত বেশি সহ্য করতে পারবে। যখন কোনো সম্পর্ক সত্যিকারের হয় তখন দূরত্ব কিংবা সময় কখনো তা ভাঙতে পারে না, কিন্তু যদি সম্পর্ক ভঙ্গুর হয় তাহলে সামান্য ভুল বোঝাবুঝিও তাকে ভেঙে দিতে যথেষ্ট। ভালোবাসা মানে কেবল একে অপরের দিকে তাকিয়ে থাকা নয়, ভালোবাসা মানে হলো একই দিকে একসাথে হাঁটা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম নিতে হবে, তাহলেই সারা দিনটা আমাদের মঙ্গলময় হয়ে উঠবে। আমরা যদি কারুকে মাফ করতে না পারি তাহলে প্রতিশোধের আগুনে প্রথমে আমরা নিজেই জ্বলে যাব। মাফ করা মানে অন্যকে নয়, নিজেকেই মুক্তি দেওয়া। মনে রাখতে হবে, সকলের জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টই আমাদেরকে শক্তিশালী করে তুলবে। জীবন সবসময় আমাদের শেখায় কিছু হারানো মানে সব হারানো নয়। যদি কোনো কাজ কঠিন মনে হয় তাহলে ভয় পেলে হবে না, কারণ কঠিন কাজই মানুষকে মহান করে তোলে। সত্য কখনো চাপা পড়ে না, যখন সময় আসবে সত্য কিন্তু একদিন প্রকাশ হবেই। যদি আমরা সত্যের পথে চলি তাহলে ভয় কিসের? যেখানে ভগবান আছে সেখানে ভয় থাকতে পারে না। যদি আমাদের মন উদ্বিগ্ন থাকে তাহলে আমরা যদি ভগবানকে স্মরণ করি তাহলে এক মুহূর্তে আমাদের মন শান্ত হয়ে যাবে। কারণ অন্ধকার যতই গভীর হোক না কেন একটি মাত্র প্রদীপই তাকে দূর করার জন্য যথেষ্ট। তেমনি জীবনের দুঃখ যতই গভীর হোক না কেন ভগবানের নামই এক মুহূর্তে তাকে দূর করতে পারে। মনে রাখতে হবে জীবনের প্রত্যেকটা মুহূর্ত ভগবানের দান, তাই প্রত্যেকটা মুহূর্তকে ভালো কাজে ব্যবহার করতে হবে। অন্যকে ছোট করার মধ্যে কোনো গৌরব নেই। সত্যিকারের গৌরব হলো নিজেকে ছোট করে অন্যকে বড় করা। যদি কারুকে সাহায্য করতে নাও পারেন তাহলে অন্তত তাকে কষ্ট দেবেন না, কারণ কষ্ট দেওয়া হচ্ছে সবথেকে বড় পাপ। জীবনের শিক্ষাই বড় শিক্ষা। যতদিন শ্বাস আছে ততদিন শেখা বন্ধ করা যাবে না। অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাতে হবে। যখন আমরা নিজেকে বদলে ফেলবো তখন দেখব চারপাশের সব কিছু কিন্তু বদলাতে শুরু করছে।
বৃষ্টি যেমন সবার ওপর সমানভাবে ঝরে, তেমনি ভগবানের কৃপাও সবার ওপর সমানভাবে ঝরে। যে ভক্ত সে এটা হৃদয় দিয়ে গ্রহণ করে, সেই এর সত্যিকারের আনন্দ পায়। ধৈর্য হলো মানুষের সবথেকে বড় শক্তি। যে ধৈর্য ধরতে পারে সেই জীবনে সবথেকে বড় জয়লাভ করে। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, হে মানব, এ কথা সবসময় মনে রেখো, যা কিছু তোমার জীবনে ঘটছে তা সব কিছুই তোমার মঙ্গলের জন্য ঘটছে। আজ যা তোমার জন্য কষ্টকর বলে মনে হচ্ছে, কাল সেটাই তোমাকে শক্তিশালী করে তুলবে। তুমি যদি অন্ধকারে ভয় পাও, তাহলে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করো। যেমন রাত্রির পর সকাল আসে, তেমনি দুঃখের পরও সুখ আসে। প্রতিদিন প্রার্থনা করো, কারণ প্রার্থনা তোমার মনকে শান্ত করবে আর আত্মাকে শক্তি দেবে। প্রার্থনা শুধু শক্তি নয়, এটা হৃদয়ের কম্পন যা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়। আমরা যদি চাই যে ভগবান আমাদের কথা শুনুন, তাহলে আগে আমাদেরকে ভগবানের কথা শুনতে শিখতে হবে। শুধু চাইতে নয়, বিশ্বাস করতে শিখতে হবে। যদি আমাদেরকে কেউ কষ্ট দেয়, তাহলে তাকে অভিশাপ দেওয়া কখনোই উচিত নয়, কারণ যার হাতে বাঁশি আছে তার হাতে বিচারও আছে। তিনি জানেন কাকে কখন শিক্ষা দিতে হয়। কষ্ট তখনই বড় হয় যখন আমরা তাকে বড় করে ভাবি। যদি তাকে ভগবানের হাতে সমর্পণ করে দিই, তাহলে কষ্ট মুহূর্তেই ছোট হয়ে যায়। সুখ দুঃখ দুটোই জীবনের শিক্ষক। সুখ শেখায় কৃতজ্ঞ হতে, আর দুঃখ শেখায় সহনশীল হতে। যদি আমরা কোনো কষ্টের মধ্যে থাকি, তাহলে বিশ্বাস রাখতে হবে যে এই কষ্ট কেটে যাবে, কারণ কোনো কষ্টই চিরকাল থাকে না। মানুষের আসল সৌন্দর্য তার বাহ্যিক রূপে নয়, তার আচরণে। রূপ একদিন ম্লান হয়ে যায়, কিন্তু সৎ আচরণ চিরকাল অমলিন থাকে। যখন আমরা ভগবানের নাম হৃদয় থেকে জপ করি, তখন আমাদের চারপাশে এক অদৃশ্য শক্তি তৈরি হয়। এই শক্তি আমাদেরকে সবসময় দুঃখ কষ্ট থেকে রক্ষা করে।
যে ভক্ত শ্রীকৃষ্ণকে ভালোবাসে তার জীবনে কখনো একাকিত্ব থাকে না, কারণ কৃষ্ণ সবসময় তার সঙ্গী থাকেন। কখনো ভাববেন না আপনি একা লড়াই করছেন। আপনার প্রত্যেকটা ধ্বনি, প্রত্যেকটা অশ্রু, সব কিছু শ্রীকৃষ্ণ দেখছেন। যে কৃষ্ণ অর্জুনের রথ চালাতে পারেন, তিনি আমাদের জীবনকেও সঠিক পথে চালাতে পারবেন। প্রেম মানে কেবল পাওয়া নয়, প্রেম মানে নিঃস্বার্থভাবে দেওয়া। যেখানে স্বার্থ আছে সেখানে প্রেম থাকে না। জীবনের প্রত্যেকটি কাজে শ্রীকৃষ্ণকে সঙ্গী করে নিতে হবে। যেমন যখন আমরা খাই তখন মনে করতে হবে শ্রীকৃষ্ণকে ভোগ দিচ্ছি। যখন আমরা হাসি মনে করতে হবে শ্রীকৃষ্ণকে আনন্দ দিচ্ছি। জীবনে সুখী থাকতে হলে তিনটে জিনিসকে ত্যাগ করতে হবে: অহংকার, ক্রোধ আর লোভ। যেখানে অহংকার সেখানে ভালোবাসা থাকে না, যেখানে ক্রোধ সেখানে শান্তি থাকে না, যেখানে লোভ সেখানে সন্তুষ্টি থাকে না। আমাদের সবসময় মনে রাখতে হবে যা কিছু আমরা পেয়েছি তা ভগবানের কৃপাতেই পেয়েছি। কৃতজ্ঞ হতে শিখতে হবে, তবেই সুখ দুঃখ দুটোই আমাদের কাছে আশীর্বাদ হয়ে উঠবে। দুঃখে বিভ্রান্ত হয়ে না পড়ে দুঃখের সময় ভগবানের বাণী শুনতে হবে। তিনি আমাদেরকে পথ দেখাতে পারবেন, আমাদের পথকে আলোকিত করবেন। প্রত্যেকটা মানুষের জীবনে লড়াই আছে, তাই প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটি যুদ্ধক্ষেত্র। কিন্তু যার সাথে স্বয়ং কৃষ্ণ থাকবেন তার কাছে এই লড়াই কিছুই নয়। সত্যের পথে থাকলে ভগবান আপনার সাথে থাকবেন। মানুষের আসল ধর্ম হচ্ছে তার চরিত্র, আর শক্তি হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস। ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলে, ঈশ্বরের নাম সংকীর্তন করলে আপনি অনেক অনেক কঠিন পরিস্থিতিও সহজে পার হয়ে যেতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.